বাংলাদেশ জামাআতে ইসলামী একটি পরীক্ষিত দল। বাংলাদেশ জামাআতে ইসলামী ছিল, আছে, থাকবে ইনশাআল্লাহ। কোনো ষড়যন্ত্রই বাংলাদেশ জামাত ইসলামীকে বাংলার মাটি থেকে মুছে দিতে পারবে না ইনশাআল্লাহ। যারা মুছে দিতে আসবে তারাই কোনো একদিন সময়ের ব্যবধানে বাংলার জমিন থেকে তারাই হারিয়ে যাবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় ভাইরা, পেজটি লাইক ও ফলো বাটনে টাচ করে সাথেই থাকবেন ইনশাআল্লাহ। সেই সাথে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমরা দেখেছি বাংলাদেশ জামাআতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণ ও উত্তরের উদ্যোগে ১ আগস্ট বাইতুল মোকাররম মসজিদের উত্তর গেটে সমাবেশ করতে চেয়েছিল, কিন্তু বাংলাদেশ সরকার বা প্রশাসন তাদেরকে সমাবেশ করতে দেয়নি। তার পরিপ্রেক্ষিতে আমরা লক্ষ্য করেছি বাংলাদেশ জামাআতে ইসলামীর ঊর্ধ্বতন দায়িত্বশীলরা ৪ আগস্ট শুক্রবার সোহরাওয়ার্দী উদ্যানে সমাবেশের ঘোষণা দেয়, সেই সাথে প্রশাসনের সহযোগিতা কামনা করে। কিন্তু সেখানেও সরকার এবং প্রশাসন তাদেরকে তো সহযোগিতা করেনি, তাদেরকে অনুমোদন তো দেয়নি, বরঞ্চ আরও বিভিন্ন জায়গা থেকে বাংলাদেশ জামাআতে ইসলামীর নেতাকর্মীদেরকে গ্রেফতার করা হয়েছে। আমরা দেখেছি এই প্রবল বৃষ্টি বাতাসকে উপেক্ষা করে বাংলাদেশ জামাআতে ইসলামীর নেতাকর্মীরা রাস্তার হাঁটু পানি ভেঙে তারা প্রতিবাদ মিছিল করেছে। কেয়ারটেকার সরকার প্রতিষ্ঠার আন্দোলনে বাংলাদেশ জামাআতে ইসলামী যেভাবে ময়দানে নেমেছে, আশা করি ইনশাআল্লাহ বিএনপি সহ অন্যান্য বিরোধী দল যত আছে তারা যদি বাংলাদেশ জামাআতে ইসলামীর মতো অকুত ভয় বীরের মতো রাস্তা নেমে পড়ে, কেয়ারটেকার সরকার অবশ্যই প্রতিষ্ঠিত হবে বলে বিশ্বাস করে ইনশাল্লাহ। প্রিয় ভাইরা, এবার আমরা ঢাকা মহানগরী দক্ষিণের উদ্যোগে বাংলাদেশ জামাআতে ইসলামীর যে মিছিল হয়েছে, আমরা সেই মিছিলের খণ্ডচিত্র এবং বাংলাদেশ জামাআতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের সভাপতি মোহাম্মদ বুলবুল ভাই আর ড. সফিকুল ইসলাম মাসুদ সাহেব কি বলছেন, কি বক্তব্য দিচ্ছেন, আমরা তাদের বক্তব্যটা একটু দেখি এবং সেই সাথে যারা এই সময়ের পরিবর্তন চাই আমরা তাদের আওয়াজের সাথে আমরা একটু আওয়াজ তুলি। প্রিয় ভাইরা, আমরা তাদের বক্তব্যটা একটু শুনি, তারা কি বলতেছেন।
খালিদ বিন ওয়ালিদের অনুসারী, আমরা নিজামী মুজাহিদের অনুসারী, আমরা জীবন দিতে এসেছি। আমাদেরকে পারলে গুলি করুন। আজকে আমরা বাধ্য হয়ে ময়দানে নেমেছি কারোর সহযোগিতার জন্য। জামাত ইসলামী বাংলাদেশে রাজনৈতিক কর্মসূচি বন্ধ থাকবে না। আল্লাহু খায়রুল মাকিরিন ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা। তোমরা ষড়যন্ত্র করবে, আল্লাহর পরিকল্পনা বাস্তবায়ন হবে। তোমরা সহযোগিতা দাও নাই, জনগণের সহযোগিতা দিয়ে জামাত ইসলামী আজকে ঢাকায় বিশাল বিপ্লব তৈরি করেছে। আমরা বারবার বলেছিলাম সহযোগিতা চাইতে থাকবো, জনগণের সহযোগিতা নিয়ে আমাদের প্রোগ্রাম চলবে। আগামী দিনে সহযোগিতা নিয়ে জামাত ইসলামী শান্তিপূর্ণ কর্মসূচি বাস্তবায়ন করতে চায়। কেয়ারটেকার সরকার দায় করা হবে, আমিরে জামাত সহ নেতাকর্মীদের মুক্ত করা হবে। এই সরকার দাবি না মানলে সরকারের পতন ঘটিয়ে আপনার সংগ্রামী ভাই বন্ধুগণ, আজকের এই সমাবেশে এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশ জামাত ইসলামের ঢাকা মহানগরের সংগ্রামী আমির জনাব নুরুল ইসলাম বুলবুল। সংগ্রামী জনতা, সংগ্রামী রাজধানীবাসী, আল্লাহর শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আল্লাহর অশেষ মেহেরবানিতে আমরা ১ আগস্ট বাইতুল মোকাররমের উত্তর গেটের অনুমতি নিয়ে আলোচনা করে সমাবেশ করতে চেয়েছিলাম, আমাদেরকে দেওয়া হয়নি। আমরা আবার শহরের পরে আজকে শুক্রবার ছুটির দিনে আমরা পুলিশের সহযোগিতা চেয়েছিলাম, কিন্তু প্রশাসন আমাদেরকে সহযোগিতা করে না। আজকে আমরা বাধ্য হয়ে ময়দানে নেমেছি কারোর সহযোগিতার জন্য। জামাত ইসলামী বাংলাদেশে রাজনৈতিক কর্মসূচি
থাকবে না। আমরা শান্তিপূর্ণ কর্মসূচিতে বিশ্বাস করি। আমরা শান্তিপূর্ণ সমাবেশ করতে চেয়েছিলাম, কিন্তু দুর্ভাগ্যজনক আওয়ামী লীগ প্রতিদিন মিছিল করে, মিটিং করে, অনুমতির দরকার হয় না। বিরোধী দলগুলো মিটিং মিছিল করে, অনুমতির দরকার হয় না। আর বাংলাদেশ জামাত ইসলামীকে মিছিল করলেই শুধু অনুমতির দরকার হয়। এই ধরনের দ্বৈত নীতি আমরা মেনে নেব না। বাংলাদেশে 2 কোটির উপর শিবিরের নেতা কর্মী রয়েছে। আমরা কেয়ারটেকার সরকারের দাবি আদায় করে ঘরে ফিরব ইনশাআল্লাহ। সংগ্রামী ভাই ও বন্ধুগণ, অবিলম্বে কেয়ারটেকার সরকারের দাবি মেনে নেওয়া হোক, সংসদ ভেঙে নেওয়া হোক, হাসিনা অবিলম্বে পদত্যাগ করুন, জনগণকে স্বস্তি দিন এবং মুক্তি দিন। জনগণের মুক্তি নিশ্চিত করার লক্ষ্যে আগামী দিনে রাজধানী সহ পুরো বাংলাদেশে দুর্বার গণ আন্দোলন করে তুলে আমরা কেয়ারটেকারের দাবি আদায় করেই ছাড়বে ইনশাআল্লাহ। আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান সহ সকল নেতা কর্মীকে অবিলম্বে মুক্তি দিতে হবে। দ্রব্যমূল্য কমিয়ে দিন, জনদুর্ভোগ কমান, লুটপাট বন্ধ করুন, দুর্নীতি বন্ধ করুন। জনগণ ফুসে উঠেছে, জনগণ ফুসে উঠেছে। রাজনৈতিক নেতা কর্মীকে নির্বাচন থেকে আলাদা করার জন্য পরিকল্পিতভাবে রায় দেওয়া হচ্ছে। দেওয়া হবে, বিরোধী দলের নেতা কর্মীকে জেলে পুরে রেখে নির্বাচন করা ষড়যন্ত্র করা হচ্ছে। জনগণ সেই ষড়যন্ত্র ব্যর্থ করে দিবে ইনশাআল্লাহ। আগামী দিনে আন্দোলনের সংগ্রামে আপনারা সবাই রাজপথে থাকার জন্য রাজি আছেন? আমরা সবাই রাজপথ ছাড়বো না ইনশাআল্লাহ।
সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আমরা আমির হামজা, আমরা খাবলা, আমরা খালিদ বিন ওয়ালিদের অনুসারী, আমরা নিজামী মুজাহিদের অনুসারী, আমরা জীবন দিতে এসেছি। আমাদেরকে পারলে গুলি করুন, আমাদের সামনে থেকে পারলে একজন কর্মীকে গ্রেপ্তার করুন। আগামী দিনের সকল আন্দোলন কর্মসূচিতে অংশগ্রহণ করার উদাত্ত আহ্বান দাবি জানিয়েছেন। পুনরিয়ে দেওয়া হবে। আগামী Action to action, action. চলছে লড়াই চলবে, লড়বে। গেলে কেন খুনি হাসিনা জবাব দে। Action to action, action. চলছে লড়াই চলবে, লড়বে। গেলে কেন খুনি হাসিনা জবাব দে।
সম্মানিত প্রিয় ভাইরা, বাংলাদেশ জামাত ইসলামীর নেতাকর্মীরা এই যে প্রচণ্ড বৃষ্টির ভিতরে তারা যে নেতার পিছনে মিছিলে নেমেছে, এখানে কিন্তু একজন কর্মীকেও টাকার বিনিময়ে নিয়ে আসা হয়নি। কোনো কর্মীকে বা একজন এই যে মিছিলের ভিতরে যারা আছে একজন মানুষকেও 500 টাকা বা 1000 টাকার বিনিময়ে কাউকে নিয়ে আসা হয়নি। এখানে যারা এসেছে বাংলাদেশ জামাত ইসলামীকে অন্তর থেকে ভালোবেসে, এই দেশকে ভালোবেসে, এই দেশের মাটিকে ভালোবেসে বাংলাদেশ জামাত ইসলামীর জন্য তারা আজকে রাজপথে নেমেছে। অতএব বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি পরীক্ষিত দল। বাংলাদেশ জামায়াতে ইসলামী ছিল, আছে, থাকবে ইনশাআল্লাহ। কোনো ষড়যন্ত্রই বাংলাদেশ জামাত ইসলামীকে বাংলার মাটি থেকে মুছে দিতে পারবে না ইনশাআল্লাহ। যারা মুছে দিতে আসবে তারাই কোনো একদিন সময়ের ব্যবধানে বাংলার জমিন থেকে তারাই হারিয়ে যাবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।